আওয়ামী লীগ গেছে গিয়া, এরপরও বাড়িতে আগুন জ্বালায় কে? আওয়ামী লীগের জুলুম নাই, পালায়ন করে কে কোথায় গেল, এরপরও দোকানে আগুন লাগলো কেন? বাড়ি ঘরে আগুন জ্বলে কেন? ফ্যাক্টরিতে আগুন জ্বলে কেন? বাচ্চা গুম হয় কেন? সন্তান মা বাচ্চা পায় না কাঁদে কেন? জুলুমের বিচার হবে মরার আগে না পরে। কালান, হাদিসটাও শোনায় যাই। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইসনানি ওয়াজিলুহুম আল্লাহু ফিদ দুনিয়া আল বাগয়ু ওয়া উকুকুল ওয়ালিদাইন। দুইটা অপরাধ আছে দুনিয়াতে করলে শাস্তি হবে মরার আগে। এক নাম্বার অপরাধের নাম জুলুম। এক নাম্বার অপরাধ কি? জুলুম। আবার তিন প্রকার। কয় প্রকার? আল্লাহর সাথে জুলুম করা, নিজের সাথে জুলুম করা, অন্যের সাথে জুলুম করা। আল্লাহর সাথে জুলুমের নাম হলো শিরিক। জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। যুবকেরা খারাপ লাগে না? একতারা হইলে একটু মজা পাইতি না? এরে যুবক, মদিনার নবী কি বলে গেছেন তোদের ব্যাপারে জানো না? রহমতের নবী এমন এক নবী যার কোনো তুলনা নাই, উদাহরণ নাই। যেই নবীর জন্য আজও দুনিয়ার বিধর্মীরা পর্যন্ত পাগল, ওই নবীরে বিধর্মীরা চিনিয়া কালেমা পড়ে। কপাল খারাপ, তুই মুসলমান হইয়া নবীরে চিনো না। যদি চিনতি সেলুনে যাইয়া দাড়িটারে খুর লাগাইতি না। দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার না হো, बाजार से गुजर हो खरीदार ना हो, दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। যুবক, রহমতের নবী বলেন, বুড়ারা আমি মুহাম্মাদের বিরোধিতা করেছে আর যুবকেরা আমি মুহাম্মাদের উপকার করেছে। সেই সময় বুড়া আবু জাহিল না নবীর দুশ্মন, আবু লাহাব বুড়া নবীর দুশ্মন, ওতবা বুড়া নবীর দুশ্মন, সাহেবা বুড়া নবীর দুশ্মন, আর যুবক নবীর কলিজা। আট বছর থেকে এগারো বছরের বয়সের আল্লাহর গোলাম নবীর চাচাতো ভাই হযরত আলী নবীর হাতে হাত লাগাইয়া সাহসিকতার রাস্তা ওপেন করে দিলেন। কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন হযরত আলী। এখন তিনি আর চাচাতো ভাই না, এখন তিনি সাহাবী। কিছুদিন পরে তিনি হবেন পয়গম্বরের জামাতা। কে সে আলী? রহমতের নবী দোয়া করলেন, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা। আমি মুহাম্মদ ইলম ও হিকমতের ঘর, আর এই ইলম ও হিকমতের ঘরের দরওয়াজা আমার আলী। আল্লাহ আলীর এমন ইলম দান করেছেন, হযরত আলী ইলমের এত মূল্য দিয়া কয়, মান আল্লামানি হরফান ইনশাআ বাআ ওয়া ইনশাআ আতাকা। এই ছাত্র বাবারা ভালো করে শুনে নাও আলীর কথাটা। হযরত আলী বলেন, আমাকে একটা অক্ষর যে শিক্ষা দিল সে আমার মাথার মুকুট। চাইলে আমাকে গোলাম বানাইয়াও রাখতে পারেন, চাইলে বিক্রিও করতে পারেন।
এলেমের এত দাম, এলেমওয়ালার এত দাম। তোমাকে আমাকে শিক্ষা দিয়ে চেয়ারে বসার মতো যোগ্যতা যে তৈরি করেছেন, আমার আব্বা পারেন নাই, মা পারেন নাই, একজন শিক্ষক আমার পেছনে সময় দিয়া আমাকে এলেম দিয়া এই চেয়ারে বসার যোগ্য বানায় দিছেন। আমি দস্তখাত দিতে জানতাম না, আমার শিক্ষক আমাকে দস্তখাত শিখাইছেন। আমি নাম লিখতে পারতাম না, আমার মা বাবায় নাম লেখা শিখায় নাই, আমার আব্বা আম্মার নাম সহ গ্রামের নাম ঠিকানা আমার শিক্ষক শিখাইছেন। ওই শিক্ষকের এত মূল্য। যারা বেয়াদবি করবি, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, মাদ্রাসা বুঝি না, স্কুল কলেজ বুঝি না, যারা শিক্ষকদের সাথে বেয়াদবি করছো তাড়াতাড়ি ক্ষমা চা, না হয় মরার আগে পতন হবে। আর আল্লাহর কাছে ক্ষমা চাইলেও ক্ষমা হবে না, কারণ বান্দার হক। শিক্ষক যদি ক্ষমা না দেয় আল্লাহ ক্ষমা দিবেন না।